ছোটবেলায় শুনেছি যে কোনো জিনিস শুরুতে তেতো হলেও তার শেষটা মিষ্টি হয়, কিন্তু আমরা জানি না প্রথম দেখায় প্রেম হয় কিনা। কারণ প্রথম দেখায় যদি প্রেম হতো তাহলে হয়তো আমি তার প্রেমে পড়তাম না। ঠিক প্রেম বলে সম্পর্কটাকে ছোট করব না, এক কথায় হয়তো তাকে ভালোবাসতে পারতাম না। প্রেম তো হয় ক্ষণিকের জন্য, কিন্তু আমি যেটার সাথে বাধা পড়েছিলাম তার নাম ভালোবাসা। আর আমার কাছে ভালোবাসা মানে হলো অভ্যাস, কারণ অভ্যাস ছাড়া মানুষের জীবন চলে না। ঠিক সেরকমই তাকে ছাড়া আমার জীবন অচল। আমাদের ভালোবাসার বইতে হয়তো মান অভিমান, ভুল বোঝাবুঝির কিছু পৃষ্ঠা আছে, কিন্তু ভেবে দেখলে আরও অনেকটা পৃষ্ঠা আছে যেগুলো আমরা পড়তে আজও ভালোবাসি।